চোদ্দ হাজার প্লাস, হ্যাঁ, আর ছাত্রদল পাইলো পাঁচ হাজার প্লাস।
জি,
আচ্ছা, এখন ভোটের ডিফারেন্সটা কত? নয় হাজার, প্লাস মাইনাস নয় হাজার।
নয় হাজার প্লাস। জি,
ছাত্রদল যদি দাবি করে যে ছাত্রলীগের ভোট জামাত পাই পেয়ে তারা পাশ করছে, নইলে পাশ করতো না, তাহলে অঙ্কটা আমাকে একটু মিলায়ে দেন যে আপনি পাঁচ হাজার ভোট পেয়ে বলছেন আপনি বিজয়ী হতেন, তার মানে জামাত তার চেয়ে কম ভোট পাইতো। ধরে নিলাম দুজনের ভোট পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার, তাইলে আমার ছাত্রলীগের ভোট নয় হাজার। এই পলাতক হওয়ার পরে, দেশ ছেড়ে চলে যাওয়ার পরে, জেল জুলুম অত্যাচারের পরে, আমি তো অনেক ছাত্রকে চিনি যারা যারা ইউনিভার্সিটিতে কাছাকাছি যেতে পারছে না, এরকম হাজার খানিক আছে। তো আপনি যদি নয় হাজার আমার ভোট হয়, আমি যেটা দিয়ে দিছি জামাতকে, তাহলে আপনার ছাত্রলীগ হইল বৃহৎ সংগঠন, সেই হিসাবে তারাই স্বীকার করে নিচ্ছে ছাত্র ছাত্রদল। এবং ছাত্রলীগকে, আওয়ামী লীগকে সবচেয়ে বেশি অত্যাচার কিন্তু করছে গ্রামে গঞ্জে বিএনপি, ছাত্রদল। জামাত সেখানে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ সত্য, জামাতের রাজনীতি আমরা বলি বাংলাদেশ বিরোধী রাজনীতি, আমরা সেটা যদি আপনি হিসাবে নেন, জামাত কিন্তু সেই পরিমাণ আওয়ামী লীগ বা ছাত্রলীগের উপর সেই পরিমাণ অত্যাচার করেনি যে পরিমাণ অত্যাচার নাজেহাল ছাত্রদল করছে। এখন আপনার প্রশ্নটা হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন আওয়ামী লীগকে বাইরে রেখে হবে বা হওয়া সম্ভব, এইটা আমরা কেন এটা নিয়ে বিশ্লেষণে যাব? আমার তো স্ট্রেইট কথা, আমি মনে হয় রাশেদ হায়দারও আমার সাথে এগ্রি করবেন। আমার স্ট্রেইট কথা হলো, আমরা আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হতে দেব না বাংলাদেশে। আমরা যদি এই সাহস এবং এই মনোভাব পোষণ না করি, তাহলে এরা নির্বাচন করবে। জামাত এই যে চোদ্দ হাজার ভোট, আপনার বিশাল একটা ব্যবধান দেখাচ্ছে, এই রাজনীতিটা হলো সারা বাংলাদেশের সব কলেজগুলোতে তারা তাই করবে। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি বাইরে থাকে, তারা সমান আপনার লবেনচুস, লবেনচুস চিনেন তো না?
ওই যে চুষে চুষে খায়, তো বিএনপি কে ওই লেমন চুষ চুষায় চুষায়া আপনার ওই ওইটাও নিয়ে যাবে। ওইটা নিয়ে গিয়ে বলবে যে বাংলাদেশের পুরা চিত্রটাই চেঞ্জ হয়েছে। তারা এই ন্যারেটিভটা মানুষের মানসিকতা নিয়ে তারা একটা গেম খেলছে। কলেজগুলাতে তারা বিজয়ী হয়েছে, সেইখানে অনেক ধরনের অনেক ঘটনা ঘটেছে। কালকে জাহাঙ্গীরনগরের না আজকে জাহাঙ্গীরনগর, কালকে জাহাঙ্গীরনগরের আহ বিসি বলছে করছি তো কি হয়েছে, পারলে কিছু করো। মানে সব কথা আমি যে শব্দগুলো ইউজ করছি হয়তো সবগুলোই তা না, কিন্তু বিষয়টা তো তা, তুমি আবার কি করবা, পারলে কিছু করো। তো এই যে আপনি ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, একটা গল্প মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, একটা বিশ্বাস ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে জামাত এখন খুব জনপ্রিয়। হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্র শিবির এবং জামাত সবচেয়ে সুসং সবচাইতে সুসংগঠিত একটা অর্গানাইজেশন। আমরা যেটা পনেরো বছরেও যেটাকে আপনার প্রকাশ্যে আসতে দেই নাই, কিন্তু তারা ভিতরে ভিতরে সংগঠিত হয়েছে। তাদের কোনো কার্যক্রম আওয়ামী লীগ বা সরকার বা সরকারি যন্ত্র বন্ধ করতে পারে নাই, যেটার প্রমাণ হলো তারা নির্বাচিত হয়েছে। এখন নির্বাচিত কেন হলো সেটা নিয়ে আলাদা আলাপ হবে, এটা এখানে আলাপ করার দরকার নেই। আপনার প্রশ্নের উত্তরে আমি বলছি, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন হতে দেওয়া যায় না। এখন বলবেন তাহলে করে ফেললে কি করবেন? তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিলীন হয়ে যাবে। এই নির্বাচন আগামীতে কোনো নির্বাচন যদি আওয়ামী লীগ করতে দেয়, তাহলে আওয়ামী লীগকে বাইরে রেখে এই এইটা বাংলাদেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে। বাংলাদেশের স্বাধীনতার যে স্বপ্ন, যা স্বাধীনতার যে বিষয়টা, সেটা জামাত পুরোপুরি ইতিহাসটা পাল্টে দেবে। সুতরাং আমরা ওই নির্বাচন হতে দেব না। এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ কোনো অবস্থাতেই আমি বলবো কাউকে ভোট দেয় নাই। আমার ভোট আমি আমার কাছেই ছিল। কিছু মানুষ যদি ভোট দিয়ে থাকে এই ইউনিভার্সিটির ইয়েতে, সেইগুলো হলো লোকালি আওয়ামী লীগের উপর যে অত্যাচার করছে ছাত্রদল, সেইটার হয়তোবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা হয়তোবা শিবিরের সাথে সেখানে মানসিক কারণে, this is not রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক কারণে নয়। এবং আরেকটা জিনিস হলো, অনেকে হয়তো বলতে পারেন যে ছাত্রলীগ তাইলে বা স্বাধীনতার পক্ষের কোনো ছাত্রলীগ মাইন্ডের আওয়ামী লীগ পরিবারের কেউ স্বাধীনতার পক্ষের কোনো শক্তিকে কেন দিল না? আমি কোনো অবস্থাতেই এইখানে আর ছাত্রদলকে যখন আমার মানসিকতায় আমি আর চাচ্ছি না, তখন যে বিজয়ী হবে তাকে আগায়া দেওয়ার জন্যই সেটা করা করা হতে পারে। আমি বলছি না, আমাদের কোনো সিদ্ধান্ত আমি শুনি নাই যে আওয়ামী লীগ এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে যে ওদেরকে ভোট দিবে, বরঞ্চ শামীমকে ভোট দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। সেটা শামীম একটা ছেলে ছিল, খুব সুন্দর করে কথা বলে, nice talking, well spoken person, but সেও তো আমাদের লোক না, সেও তো আমাদেরকে আপনার শেখ হাসিনাকে খুনি টুনি এগুলা বলেছে, ফেসিস্ট বলেছে সে। তারপরও
সে ইনকিলাব স্লোগান দেয়, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেয় শামীম।
ইনকিলাব, ওকে, ইনকিলাবের মানুষকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ছাত্রলীগের কেউ, আওয়ামী লীগের কেউ যদি ভোট দিয়ে থাকে, আমি যেটা বললাম যে সেটা তার ব্যক্তিগত ক্ষোভ, ব্যক্তিগত হতাশা, ব্যক্তিগত অত্যাচারিত হওয়ার কারণে সেটা করতে পারে। এখন তাহলে আগামী দিনের রাজনীতিতে আপনাকে এটা মাথায় রাখতে হবে। এটা এক সময় ছিল আপনাদের, আপনারা তো আমরা প্রায় সমবয়সী, হয়তো আপনি আমার একটু, আপনারা দুজনেই একটু ছোট হবেন, বাট সমসাময়িক মানুষ। জাসদ যখন আপনার রাজনীতি কন্ট্রোল করত, তখন জাসদ করতো কি, আপনার কলেজ ইউনিভার্সিটির ওইখানে নবীনবরণ হওয়ার পরে মারামারি করতো, মানে ওদের একটা ক্যাডার ভিত্তিক সংগঠন ছিল, মারামারি করতো। এটা হলো যে আপনাকে আতঙ্কিত রাখা, আপনি যাতে ছাত্রলীগ না করেন, হয় কিছু করবেন না, না হলে জাসদ করবেন। তো মাইরের উপর ওষুধ নাই আর কি। তো এখন আর ওই দুনিয়া রয়ে নাই ভাই, এখন সবার হাতে হাতে মোবাইল, সবাই up to date, every single moment মানুষ আপ টু ডেট তার বিষয়, এবং মানুষ খুব তাড়াতাড়ি ঐক্যবদ্ধ হতে পারে। সেই জন্য আপনাকে আগামী রাজনীতি কি হবে, কি করতে হবে, ওই বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে বড় বড় বক্তৃতা দেবেন সেটা দিয়ে আর হবে না। মানুষকে, ছাত্রদেরকে বিশেষ করে, আমি আমি একটা কলেজের ইলেকশন করেছি, সরি বেশি কথা বলে ফেলছি, আমি শেষ করে দিচ্ছি এক মিনিটে। আমি একটা কলেজের ইলেকশন করেছি, আপনি যদি, এবং তখন জাসদের রমরমা অবস্থা, জাসদ এবং শিবির,
আপনি এমসি কলেজের জিএস ছিলেন এক সময় সিলেটে।
এমসি কলেজের গিয়েছিলাম এইটি সিক্স এইটি সেভেনে, এবং আমরা আপনার, আমি স্কাউট ছিলাম, আমি নাটক করতাম, আমি আপনার আলপনা আঁকতে পারতাম, আমি আমি আমাকে দিয়ে আমাকে বড় করছি না, আমি বলছি যে ছাত্র নেতার যে
জি, মানে সৃজনশীলতার যে চর্চাটা, ওটাই বুঝাচ্ছেন যে একটা সৃজনশীলতার চর্চা।
ছাত্র নেতার আমি আমি কলেজের কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে আপনার চ্যাম্পিয়ন হয়ে গেছি, আবৃত্তি, উপস্থিত বক্তৃতা, ব্লা ব্লা। সো আপনি আপনি শুধু ওই চায়ের দোকানে পোলাপাইন নিয়ে বসে থাকবেন আর আপনাকে বলবেন ছাত্র নেতা, আর ইউনিভার্সিটির ছাত্ররা আপনাকে ভোট দিয়ে দিবে, আপনি টেম্পো স্ট্যান্ড দখল করবেন, আপনাকে ইউনিভার্সিটিতে পড়া ছেলে মেয়েরা ভোট দেবে। আপনি আপনি আমাদের কথাই ধরেন, আমাদের ছাত্রলীগের অনেক ইয়ে ঘটনা আছে, সিলেট এমসি কলেজের হোস্টেল ঘটনা ঘটছে এবং সেখানে অনেক ছাত্র নেতার নাম আসছে। আপনার ওই পাথর যে সাদা পাথর চুরিতে অনেক অনেক নেতার নাম আসছে। ঠিক সেই রকম আমাদের সময়ে একটা সিলেটে চিনির মামলা হয়েছে, সেখানে ছাত্র নেতা, গরুর হাটের মামলা, সেখানে ছাত্র নেতা। তো আপনি সাধারণ ছাত্ররা যে লেখাপড়া করে মেধাবী একটা ছেলে, আপনার ওই ছেলে আপনি কি আপনি ওই ফাতরামি করবেন, ফাজলামি করবেন আর আইসা বলবেন আমাকে ভোট দাও, এটা তো হয় না রে ভাই, এটা এটা সম্ভব না। এই এই জমানা চলে গেছে, এই হিরোইজমের জমানা চলে গেছে। আপনি এখন দলকে, আপনি এখন ছাত্রদের কাজ, ছাত্রদের জন্য কাজ করতে হবে। আপনি ইউনিভার্সিটির ক্যাম্পাসে আপনি কি করছেন সেটা বুঝাইতে হবে। ধন্যবাদ আপনাকে।
জি, তৌহিদ ফিতরাত ভাই সুন্দর বলেছেন।